বর্ণনায় যে তারা বেশ কয়েকটি ট্রাক বোঝাই ট্রাক বোঝাই করা ট্রাক সচিবালয়ের ভিতর থেকে বেরিয়ে যেতে দেখেছেন। এখন এই ট্রাকগুলোতে কি ছিল আসলে? আপনারা দেখেন, এই যে জুলাই আগস্ট যে আন্দোলনটি, সে আন্দোলনটি শুধুমাত্র একটি সামান্য কোটা সংস্কার বা কোটা বিরোধী আন্দোলন ছিল এবং এই পর্যন্ত বাংলাদেশে যত আন্দোলন বা গণ অভ্যুত্থান আমরা যাই বলি না কেন, এই ধরনের ঘটনা ঘটার পরে কখনো কি আপনারা কেউ দেখেছেন যে এইভাবে নগ্নভাবে বাংলাদেশে আপনার সরকারি স্থাপনার উপর অগ্নিসংযোগ করা হয়েছিল? আপনারা কি এইভাবে দেখেছেন যে একসাথে চারশো পঞ্চাশটির উপরে থানা জ্বালিয়ে দেওয়া হয়েছিল? আপনারা কি এরকম দেখেছেন বাংলাদেশে যে মহান মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্নকে ধ্বংস করা হয়েছিল? আপনারা কি এরকম কোনো ঘটনা দেখেছেন বাংলাদেশে এই ধরনের গণ অভ্যুত্থান বা আন্দোলন হওয়ার পরে একটি দলের নেতা কর্মীদেরকে নির্মম নৃশংসভাবে মব লিঞ্চিং এর মাধ্যমে হত্যা করা হয়, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো হয়, মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে অবমাননা করা হয় এবং মিডিয়াতে সরাসরি এসে জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য আপনার হুঙ্কার দেওয়া হয়, ষোলো ডিসেম্বর বিজয় দিবস মানি না বলে মিডিয়াতে এসে তারা নানা ধরনের কথাবার্তা বলছে, তাদের বিরুদ্ধে দেশদ্রোহী হয় না, রাষ্ট্রদ্রোহী হয় না যারা ষোলো ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস মানে না। কিন্তু ওই যে জাতীয় পতাকার উপরে কে গেরুয়া পতাকা টাঙ্গিয়েছে সেজন্য চিন্ময় কৃষ্ণর নামে দেশদ্রোহী হবে মামলা হয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। কিন্তু যারা বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরকে অস্বীকার করে মিডিয়াতে বক্তব্য দিল, তারা দেশদ্রোহী না। এবং তথাকথিত এই যে নতুন কিছু পার্টি যারা হয়েছে, রাজনৈতিক দল, যারা যারা নির্বাচন সংস্কার কমিশনে গিয়ে রাষ্ট্রর নাম পরিবর্তনের জন্য প্রস্তাব করে আসে, তারা তাদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হয় না, তারা রাষ্ট্রদ্রোহী হয় না। বাংলাদেশের নাম পরিবর্তনের জন্য যারা নির্বাচন কমিশনে গিয়ে নতুন দেশের নাম প্রস্তাব করে আসে, সেটা রাষ্ট্রদ্রোহী না, সেটা দেশদ্রোহী না। দেশদ্রোহী কি? ওই চিন্ময় কৃষ্ণ প্রভু, যিনি জানেনও না কারা ওই পতাকা টাঙ্গিয়েছে বাংলাদেশের জাতীয় পতাকার উপরে। যারা জাতীয় পতাকা পায়ের নিচে দিয়ে নামাজ পড়ে তাদের রাষ্ট্রদ্রোহ মামলা হয় না। যারা কালো পতাকার মধ্যে কালেমা লেখা পতাকা লিখে বাংলাদেশে মিছিল করে হিজবুত তাহরির সদস্য, তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয় না। যে সংগঠনটি এখনো নিষিদ্ধ, যারা প্রকাশ্যে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে, তাদের বিরুদ্ধে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিতে পারে না। যারা মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায় তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হবে না। মামলাটি হবে কাদের বিরুদ্ধে? যারা একাত্তরকে ধারণ করে, যারা মহান মুক্তিযুদ্ধকে ধারণ করে, যারা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে, তাদের বিরুদ্ধে মামলা হবে। এবং এই যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে, এই ঘটনাগুলোর ধারাবাহিকতা যদি আপনারা দেখেন, সেটা থেকে আপনারা স্পষ্টত একটি জিনিস বুঝতে পারবেন, সেটা হচ্ছে বাংলাদেশ এখন তথাকথিত সন্ত্রাসী মৌলবাদী জঙ্গিদের হাতে এই রাষ্ট্রের নিয়ন্ত্রণ। এবং আমরা পররাষ্ট্র উপদেষ্টার দুই তিনটি প্রেস কনফারেন্স দেখলে আমরা বুঝতে পারি, তিনি সরাসরি বলেছেন যে বাংলাদেশের যে সীমানা আছে, সে সীমানা এখন বাংলাদেশের নিয়ন্ত্রণে নেই। কারণ আমাদের তিন দিকে ভারত এবং একদিকে হচ্ছে মিয়ানমার, এবং ওই মিয়ানমারের রাখাইন অঞ্চলে দুইশো সত্তর কিলোমিটারের মতো সীমান্ত আপনার বিদ্রোহী গোষ্ঠীদের হাতে চলে গেছে এবং গত চার মাসে এক লক্ষের উপরে রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে এবং কোনোভাবে এই অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না। তাহলে প্রত্যেকটি জিনিস যেভাবে বাংলাদেশে এখন ঘটে চলেছে, সেগুলো কি মেটিকুলাসলি ডিজাইনের অংশ না? একটি আন্দোলন হয়েছে, কোটা সংস্কার আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন, সেখানে রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে কেন আজকে টান টানাপোড়েন তৈরি হয়েছে? আজকে কেন রাষ্ট্রকে ক্ষতবিক্ষত করতে হচ্ছে? কেন বাংলাদেশের জনগণ আজকে অশান্তিতে আছে?
আচ্ছা।
এবং
সচিবালয়ের বিষয়ে যদি আমরা আসি, তাহলে সচিবালয়ে কুকুর আসলো কোথা থেকে? একটা কুকুর জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। যেখানে মানুষ ঢুকতে আইডি কার্ড, গেট পাস কত কিছু লাগে। সেখানে একটা কুকুর ঢুকা তো অসম্ভব ব্যাপার না? কারণ গেটটা খোলার সময় অনেক কিছু চেক করে তারপরে আ গাড়ি ঢুকানো হয় বা মানুষ ঢুকানো হয়। তো চারপাশে বন্ধ দেয়াল, কুকুর কিভাবে ঢুকলো?
দেখেন, সচিবালয় হচ্ছে একটি কেপি কেপিআই প্রতিষ্ঠান, মানে কি পয়েন্ট ইনস্টলেশন প্রতিষ্ঠান, এবং গভর্নমেন্টের আমরা যদি বলি সচিবালয় হচ্ছে একটি রাষ্ট্রের হার্ট, হৃৎপিণ্ড, এবং সেখানে আপনার পুরো রাষ্ট্রটি কিভাবে চলবে, কিভাবে পরিচালিত হবে, সকল কিছু মূলত সচিবালয় থেকে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ করা হয়।
হুম।
সেখানে সচিবালয়ে যখন অগ্নিসংযোগ করা হলো, এবং আপনারা যদি অগ্নিসংযোগের ধরনটি দেখে থাকেন, দেখবেন যে একটি বিল্ডিং এর যে সাত নম্বর বিল্ডিং এর দুপাশ দিয়ে মূলত আগুনটি লাগানো হয়েছে। সাততলা থেকে আগুনটির সূত্রপাত হয় এবং এটি দুপাশ থেকে লাগানো হয়। এবং আপনারা, আমরা যখন আজকে টিভি রিপোর্ট দেখছিলাম, তখন একটি রিপোর্ট আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল, সেটা হলো নৌবাহিনীর একজন কথা বলছিলেন এবং তিনি বলেছিলেন তিনি বলছিলেন যে এটা আগুনের সূত্রপাত বা আগুনের অবস্থা দেখে মনে হচ্ছে যে এগুলো এটা নাশকতা, এটাকে পরিকল্পনা করে আগুন লাগানো হয়েছে, কারণ যদি শর্ট সার্কিট হতো তাহলে এইভাবে বিল্ডিং এর এক মাথা এবং অন্য মাথায় এভাবে শর্ট সার্কিট হওয়ার কোনো কারণ নেই। আর সচিবালয়ের নিরাপত্তার দায়িত্ব, কেপিআই প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তার দায়িত্ব তো সরকারের। এখন সরকার এই আগুন যখন লাগলো তখন সরকারের উপদেষ্টা একজন তিনি বললেন, মেধাবী শিশু উপদেষ্টা, তিনি বললেন কি এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র, উনি নাকি দুর্নীতির অনেক নথি উনি সংগ্রহ করে ফেলেছিলেন, উনি নাকি অনেক তথ্য প্রমাণ জোগাড় করেছিলেন, সে তথ্য প্রমাণ জ্বালিয়ে পুড়িয়ে দিতেই এটা করা হয়েছে। ধরে নিলাম উনি সত্যি বলেছেন, তাহলে উনার কথা যদি সত্যি হয়ে থাকে, কয়েকদিন আগে তাদের যিনি আবার রাজনৈতিক গুরু জনাব সার্ভিস সার্জিস আলম, বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী যিনি এখন, সার্জিস আলম মিডিয়াতে কি বলেছিলেন, সে ভাষণটি, সে কথাটি আপনাদের সকলের দৃষ্টি আপনারা সকলেই দেখেছেন।
সে তো বলছে আপনাদের অফিস নিরাপদ থাকবে না।
এবং বলেছেন অফিস নিরাপদ থাকবে না, তিনি হুমকি দিয়েছিলেন। এখন সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই যে রাতে অগ্নি মানে আগুনটি লাগলো, সরকারের উচ্চ পর্যায়ের কাউকে আমরা তখন ওখানে যেতে দেখলাম না, বাট আমরা ওখানে একজনকে দেখতে পেয়েছি। তিনি কে? তিনি হচ্ছেন সমন্বয়ক হাসি হাসিব, যিনি প্রকাশ্যে মিডিয়াতে বলেছিলেন মেট্রো রেলে আগুন না দিলে, বিটিভিতে আগুন না দিলে, পুলিশকে হত্যা না করলে আওয়ামী লীগ ফেসিস্ট সরকারের পতন হতো না। তিনি রাত তিনটা বাজে সচিবালয়ে কি করেন? যখনই আগুন লাগলো তিনি ওখানে কি করেন? আমার প্রশ্ন।
ও ওর ফেসবুক ওয়ালে পোস্ট দিয়েছিল যে আগুন লেগেছে।
এবং
আর আগুনটা লেগেছিল রাত একটার সময়। সেটার আ মানে আগুন নিভাতে যেতে তিন ঘন্টা দেরি হলো কেন?
এবং
আমি কিন্তু ওই সময় লাইভে ছিলাম। পনেরো মিনিট ঢুকে দেখি যমুনা টিভিতে পনেরো মিনিট ধরে লাইভ হচ্ছে।
আমরা
তার মানে ওই সময় আ মানে আগুন নিভাতে আসছে মাত্র।
দেখেন
এবং একজনকে ট্রাক চাপা দিয়ে মারা হলো কেন?
আমরা দেখেন যখন আগুনটি আগুন আগুনটি যখন লাগলো, সচিব সচিবালয়ের, আপনারা জানেন কিনা, সচিবালয়ের ভিতরেই কিন্তু একটি ফায়ার সার্ভিস স্টেশন আছে।
এটা তো এরকম না রাস্তার মধ্যে যানজট লাগছে, যানজটের কারণে সে মারা গেছে।
যদি সচিবালয়ে এই ধরনের কোনো ঘটনা ঘটে, সাথে সাথে যাতে নিয়ন্ত্রণে আনতে পারে সেটা জন্য ফায়ার সার্ভিসের একটি স্টেশন সচিবালয়ের ভিতরেই আছে, যারা এই আগুনটিকে নিয়ন্ত্রণে আনতে পারে।
হ্যাঁ।
এবং সচিবালয়ের প্রত্যেকটি অলি গলি আশপাশ প্রত্যেকটি কিন্তু সিসিটিভির আওতায়, সচিবালয়ের কোনো অংশ কিন্তু সিসিটিভির বাইরের অংশ না। তাহলে এই সিসিটিভি গুলো দেখেই তো শনাক্ত করা যায় যে কারা আগুন দিয়েছে, কারা আগুনের সূত্রপাতটা কিভাবে ঘটেছে। আরো একটু উল্লেখযোগ্য বিষয়, সচিবালয়ে যখন আগুনটি লাগে তখন সচিবালয়ের তো আশেপাশের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া উচিত ছিল। সেখানে ট্রাক চাপায় একজন ফায়ার কর্মী কিভাবে মারা গেল এবং এত দ্রুত গতিতে ট্রাক কিভাবে ওই রাস্তাতে চলাচল করলো, যেখানে একটি বড় ধরনের দুর্ঘটনা অলরেডি চলছে, সেই রাস্তাটি কেন বন্ধ করা হলো না? এবং অনেকে প্রকাশ কতিপয় মিডিয়াতে এসেছে, সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউব চ্যানেলগুলোতে যারা ওখানে ছিলেন রাত্রের বেলায়, প্রত্যক্ষ সাক্ষীদের বর্ণনায় যে তারা বেশ কয়েকটি ট্রাক বোঝাই ট্রাক বোঝাই করা ট্রাক সচিবালয়ের ভিতর থেকে বেরিয়ে যেতে দেখেছেন। এখন এই ট্রাকগুলোতে কি ছিল আসলে?